ব্র্যাক ব্যাংকে আপনারা দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এর একটি হচ্ছে পার্সোনাল এস এম ই এবং আরেকটি হচ্ছে পার্সোনাল তারা এন্ড প্রবাসী। এই দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্ট আপনারা মূলত ব্র্যাক ব্যাংকে ওপেন করতে পারবেন। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংক মূলত মেয়াদের উপর ভিত্তি করে এই ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে গ্রাহকদেরকে প্রফিট প্রদান করে থাকে। ব্র্যাক ব্যাংকে মূলত আপনারা সর্বনিম্ন এক বছর থেকে শুরু করে সর্বোচ্চ দশ বছর মেয়াদি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। মূলত এই দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদকাল সমান হয়ে থাকে, তবে এই দুই অ্যাকাউন্টের প্রফিট হার সাধারণত ভিন্ন। আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন ব্র্যাক ব্যাংকের এই দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদের উপর ভিত্তি করে বার্ষিক যে প্রফিট প্রদান করে, এই প্রফিটের হার অর্থাৎ ইন্টারেস্ট হার সম্পর্কে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। Welcome back. BRAC ব্যাংকে মূলত আপনারা দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং এই দুই ধরনের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদকাল সাধারণত সমান হয়ে থাকে, অর্থাৎ এক বছর থেকে দশ বছর মেয়াদে আপনারা ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তবে এদের প্রফিট রেটটা সাধারণত ভিন্ন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে একটি প্রফিট রেট প্রদর্শন করবো। এটি মূলত ব্র্যাক ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশিত তাদের এই দুই ধরনের অ্যাকাউন্টের মেয়াদের উপর ভিত্তি করে কি পরিমাণ প্রফিট তারা বার্ষিক প্রদান করে এটি মূলত তারা সাজিয়েছে। সো ভিউয়ার্স, এখন আমি এটি স্ক্রিনে দেখিয়ে দিব এবং এইটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ব্র্যাক ব্যাংকের মেয়াদের উপর ভিত্তি করে এই দুটি ডিপিএস অ্যাকাউন্টে কত পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। আপনারা যদি ব্র্যাক ব্যাংকে দশ বছর মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করেন এবং এটি যদি personal and S M E account হয়, সেক্ষেত্রে আপনারা বার্ষিক সেভেন পার্সেন্ট হারে প্রফিট পাবেন। আপনারা যদি পার্সোনাল তারা বা প্রবাসী অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা সেভেন পার্সেন্ট হারেই বার্ষিক প্রফিট পাবেন। তাছাড়া নয় বছরের অ্যাকাউন্টের বিপরীতে ব্র্যাক ব্যাংক মূলত পার্সোনাল এস এম ই তে মূলত সিক্স পার্সেন্ট হার প্রফিট প্রদান করে, আর পার্সোনাল প্রবাসীতে মূলত six point five zero percent হারে প্রফিট প্রদান করে। আট বছরে মূলত সিক্স পার্সেন্ট হারে প্রফিট প্রদান করে, প্রবাসীতে মূলত six point five zero percent হারে প্রফিট প্রদান করে। সেভেন সাত বছরে মূলত সিক্স পার্সেন্ট হারে পার্সোনাল এন্ড এস এম ই তে প্রফিট প্রদান করে থাকে। অন্য প্রবাসী অ্যাকাউন্টে মূলত six point two five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। ছয় বছরে মূলত সিক্স পার্সেন্ট, অন্যদিকে প্রবাসীতে মূলত six point two five percent. পাঁচ বছরে five point five zero percent, অন্যদিকে প্রবাসীতে মূলত সিক্স পার্সেন্ট হারে প্রফিট প্রদান করে। চার বছরে ফাইভ পার্সেন্ট, অন্যদিকে প্রবাসীতে সিক্স পার্সেন্ট। তিন বছরে ফাইভ পার্সেন্ট, অন্যদিকে প্রবাসীতে five point five zero percent. দুই বছরে মূলত ফোর পার্সেন্ট, অন্যদিকে প্রবাসীতে ফাইভ পার্সেন্ট। এক বছরে মূলত তিন পার্সেন্ট, অন্যদিকে প্রবাসী অ্যাকাউন্টে মূলত অর্থাৎ পার্সোনাল তারা প্রবাসী অ্যাকাউন্টে মূলত ফোর পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। তাছাড়া আপনারা এই ডিপিএস অ্যাকাউন্টে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাসিক কিস্তিতে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর তার মেয়াদ তো আপনারা জানলেনই, সর্বনিম্ন এক বছর এবং সর্বোচ্চ দশ বছর হয়ে থাকে এবং এই মেয়াদের উপর ভিত্তি করে মূলত ব্র্যাক ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করে থাকে এই দুটি অ্যাকাউন্টের বিপরীতে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন ব্র্যাক ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের ধরন জানতে পারলেন এবং তাদের মেয়াদের উপর ভিত্তি করে যে প্রফিটটা আপনাদেরকে বার্ষিক প্রদান করে তাও জানতে পারলেন। সো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।